আমার জীবনে কোনো গুনাহ করব না, আর গুনাহ হয়ে গেলে তার থেকে তওবা করে ফিরে আসব। 2 নম্বর, সাধ্য অনুযায়ী অল্প সময়ের ভিতরে বেশি নেকি কামাই করে কিভাবে যাওয়া যায় সামনের দিক, এই দুইটাই হবে টার্গেট। তবে এই দুইটার ভিতরে নেকি কামাই করা সহজ, কিন্তু গুনার থেকে বাঁচা কঠিন। বুঝেন নাই? নেকি কামাই করা সহজ, নেকের কাজ সবই আসান। আমি হাজারো প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। নেকের কাজ করে একেবারে আসান, প্রত্যেকটা গুনার কাজ করা কঠিন। বিবাহ করে স্ত্রী নিয়ে রাত যাপন করবেন, আনন্দ করবেন, এর প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে নেকি, রিস্ক নাই, ঝুঁকি নাই, টেনশন নাই। বিবাহের আগে যেই মেয়েটা আর একটা ছেলের সাথে কথা বললে আব্বা মা কঠিন পাহারাদারি করছে, ধরা পড়লে শাসন করছে, বিবাহের পরে ওই মেয়েটা জামাইয়ের সাথে রাত না কাটাইলে শাসন করে, এ তুই জামাইয়ের কাছে গেলি না কা, এ তুই জামাইয়ের দ্বারে থাকলি না কা। কথা কন। একই কাজ এক সময় করলে সেটা অপরাধ, আর এক সময় করলে সেটা নেকি। ওই সময় করা কত রিস্ক, অন্যায়ভাবে করা কত রিস্ক, ঝুঁকি, টেনশন, বিপদ। ধরা পড়লে পিঠের চামড়া থাকবে না, বাড়ির ঠেলায় চৌরাস্তায় নিয়ে মানুষের মধ্যে জুতো মারবে, আরো বেকায়দা হয়ে গেলে তো গলায় ঝুলোই দেবে, সেটুকার কলাম না। আর এখানে কত শান্তি, কত নিরাপদ, কিন্তু স্ত্রীর চাইতে মানুষের স্বভাব অন্য নারীদের সাথে কুসম্পর্ক করে সময় নষ্ট করা, সেটার মধ্যে স্বাদ বেশি পায়, অথচ রিস্ক বেশি, ঝুঁকি বেশি, টেনশন বেশি, ঠিক না? স্ত্রীকে নিয়ে রাত যাপন করলে আপনি সব কিছু থেকে ফারেক হয়ে একেবারে নির্জন যখন হবেন, বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে ভিন্ন বিছানায় শোয়াই দিয়ে স্বামী স্ত্রী দুইজন যখন নিরিবিলি হবেন, একে অপরের দিকে চোখে চোখ পড়লে মুসকি মুসকি হাসি দিবেন, যাইয়ে সর্বপ্রথম সাক্ষাৎ মুসাফা হবে। যে বয়সী হন না কেন, আমার মুরব্বী বাবারা লজ্জা পেয়েন না, যে বয়সী হন না কেন, স্ত্রীর সাথে সর্বপ্রথম সাক্ষাতে কোন জায়গা হাত? মুসাফায় হাত। মুসাফা দিয়ে হাত দিয়ে জাকি দিলে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী দুইজনের হাতের থেকে সব সগিরা গুনাহ ঝাড়িয়ে সাফ করে দেয়। পক্ষান্তরে শালির সাথে হাত ধরে জাকি দিলি কবিরা গুনাহ জড়িয়ে যায়। স্ত্রীর হাত ধরে জাকি দিলি সগিরা জলে, শালির হাত ধরে জাকি দিলি কবিরা জরে, বাবির হাত ধরে জাকি দিলি কবিরা জরে, হ্যাঁ, গার্লস ফ্রেন্ডসের হাত ধরে জাকি দিলি কবিরা জরে, পাছার চামড়া থাকবে না, তুতমা ভাঙিয়ে ফেলাই তো ফেরেশতারা বার হইয়ে।
ঠিক কি না? যখন দুইজন একে অপরের দিক তাকাইয়া চোখ কাট করে মুসকি মুসকি হাসেন, আরশে আজিমের মালিক ওই দুইজনের দিক তাকাইয়া হাসে। যুবক যুবতী যদি হয়, সময় মতো যদি হয় তা বেশি ভালো। বুড়ো কালে একটু আকর্ষণ কম হয়, ও সময় যদি বুড়ো বুড়ি একে অপরের সাথে এই আলিঙ্গন, এই মোহাব্বত ব্যক্ত করে, আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাকে কয়, দেখ বুড়ো কালেও কি কুয়োরা হচ্ছে দেখ। আল্লাহ মুসকি মুসকি হাসে। এরপরে বুকের সাথে জড়িয়ে ধরবেন, কুলাকুলি, কবিরা গুনাহ পর্যন্ত মাফ হয়ে যাবে। যখন দুইজনের স্বামী স্ত্রী কুলাকুলি করবে, আল্লাহ তাআলা রাতের ফেরেশতাদেরকে বলে, দুইজনের নূরের পর্দায় দিয়ে ঘিরে দে, ঘিরে দিয়ে দুইজন আর একদিক ফিরে থাকবি, তোরা ফেরেশতারা যে কটা আছিস ওই ঘরে যে যেখানে আছিস ওই দূরের দিক চাবি না, ফজর পর্যন্ত যা করে করুক ফিরেই তাকাবি না, ওকে আমল নামায় খালি নফল নামাজ লিখবি। কত সহজ ইনকাম করা। এই ইনকাম না করে আর একজনের ঘরের পিছনে বেত বাগানের মধ্যে যাইয়ে গুস গুস করে ফোন করতে তাই উলাবারে দাম যদি টের পায়, বেতের আশ্রয় দিয়ে তোরে সেলি ফেলাই দেবে, বাড়ইয়ে খেজুরির কাটাই দিয়ে বাড়ি হবে, কথা কন না কেন? অথচ সেই জায়গার প্রতি মোহাব্বত বেশি, এই স্ত্রীর সাথে কোনো ভালোবাসা নাই। নেকের কাজ করা সহজ, টান কম, আকর্ষণ কম। গুনার কাজ করা কঠিন, অথচ সেই দিক মানুষের আকর্ষণ বেশি, ঠিক কি না? আল্লাহু আকবার। দাড়ি রাখা সহজ না কাটা সহজ? রাখা সহজ, না কাটলি তো থাই যায়, ঠিক না? রাখার পরে সম্মান বাড়ে না কমে? সত্যি কথা বলেন। দাড়ি কাটিয়ে ফেললি বাডি কয়, আর রাখলি চাচা কয়। বাডির দাম বেশি না চাচার দাম বেশি? মুরব্বী। দাড়ি কাটিয়ে ফেললি বারা 55 বছর বয়সও যদি হয়, তারে কয় তোরা নিচেই বয়। দাড়ি রাখা 25 বছরে একজন কয় কাকা চেয়ারে বসেন। বেইজ্জতির শেষ নাই দাড়ি কাটলি। রাখতে আরাম না কাটতে আরাম? রাখতে আরাম। রাখার পরে দেখেন কি সুন্দর ফোম স্প্রিং করে, পন্স। কের মুখের সাথে লাগালে সে একটু মজা পায়। কার মুখের সাথে লাগাবেন তা করছি না, কের মুখের সাথে লাগালি সে একটু তৃপ্তি পায়, মজা পায়, একটা ফোম স্পঞ্জ করে। আর একদিন দাড়ি চাষার পরে একদিন পরে একটু একটু আগা বাড়ি হয় সিরিজ কাগজের মতো, ওই মুখ দিয়ে জারে ডলা দেবেন সে ছুলিয়ে যাবে। তাহলে রাখায় আরাম বেশি না কাটায় আরাম বেশি? রাখা তো রাখা হয়ে গেল, কাটা লাগলো না। কাটতে কি মজা! যদি আপনি শেষরা পার্টি হন আর সেলুনি দাড়ি চাচান, টাকা পয়সা সেলুনে লাগে তেমন দেন না, ভালো বেলেট দিয়ে আপনার মুখ চাষবে না। আপনারে যে বেলেট দিয়ে চাষতেছে খড়খড় খড়খড় শব্দ আসছে, কয় কি এরিস, এদি ছাগল ছোলার মতো চুলি যাচ্ছে, কি এরিস কি? কয় টাকা দেওয়ানে পাঁচটা, আবার নতুন বেলেট।
এই বেলেট দিয়ে আগে তিনজনের দাড়ি কাটছে, পরে দুইজনের বগল সাফ করছে, আল কাটা হয়ে গেছে বেলেটে, তাই দিয়ে দাড়ি চাচতেছে, চামড়া ছুলিয়ে যাচ্ছে। তাহলে রাখলি তো আর এই ঝামেলা নাই, কথা কন না, ঠিক না? রাখলে রাখা হয়ে গেল, কত মজা। আল্লাহু আকবার। দাড়ি পুরুষের শান, কাটায় কষ্ট, সেটার প্রতি মোহাব্বত বেশি, রাখায় কষ্ট না, এর প্রতি মোহাব্বত নেই। প্রত্যেকটা নেকের কাজ করায় আরাম বেশি, আর না করার ভিতরে অশান্তি বেশি। কিন্তু তারপরে শয়তানে মানুষকে ওখানে নিয়ে একটা মজা দেখায় দেয়। ভালো করে বোঝেন, আপনাকে 1000 কোটি নেকি দেওয়া হবে, এটা তো বলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললে এক গাদি নেকি। একটু বলেন আল্লাহ, 4000 নেকি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 4000 নেকি। তামলাউ মা বাইনা সামাই ওয়াল আরদ। আর নেকি মানে একটু একটু বালিশ সমান। আরে বাবা, এই এক কলেমার নেকিতে আসমান জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গা ভরে গেছে। কি সহজ ইনকাম। তো আপনাকে এত নেকি দেয়া হবে, এই নেকি পর্যাপ্ত নেকি, অল্প আমলে আল্লাহ বেশি নেকি দেয়। এই বিশাল নেকির ভান্ডারের চাইতে আর একটা বড় পুরস্কার বলবো, সেটা হলো 1 কোটি নেকি দেওয়ার চাইতে যদি আল্লাহ তাআলা আপনাকে একটা গুনাহ মাফ করে দেয়, 1 কোটি নেকি দেওয়ার চাইতে যদি আল্লাহ একটা গুনাহ মাফ করে দেয়, এটা আপনার বড় পুরস্কার। বোঝেন নাই? সরকারের ভালো কোনো কাজ করছেন, সরকার আপনাকে একটা পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কি পুরস্কার? তুমি গরিব মানুষ, ভ্যান চালাও, রিক্সা চালাও, কোনোদিন 1000 টাকার 10 খান নোট গুছায় দেখতে পারো নাই, তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে। এটা কবে দেওয়া হবে? 1 ডিসেম্বর। আবার কবে যেন কি একটা আকাম করে বসে রয়েছেন, তার একটা মামলা গুনগুন করে চলতেছে, আপনি জানেন না, পট করে সেইটার রায় হয়ে গেছে, তাতে আপনার ফাঁসির হুকুম হয়ে গেছে। ফাঁসি দেবে কবে? ডিসেম্বরের 2 তারিখ। ডিসেম্বরের 1 তারিখই সরকার 1 কোটি টাকা দেবে, জীবনেও দেখেন নাই। যেই ফকির হাটে বাজারে ভিক্ষা করে 4 আনা 8 আনা 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা পায়, ওই ফকিররে যদি হাটের মধ্যে কোনো বড় লোক 1 কোটি টাকা দেয় বস্তা ভরে, ও কিন্তু টাকা নিয়ে বাড়ি আসতে পারবে না, ওই স্টক করে মরে যাবে ওই জায়গা। ওরে বাবা, এতটাই দেখিয়ে এরবো, এই কে মরে যাবে, ও টাকা কাজে লাগাতে পারবে না, এত টাকা। তাই গরিব মানুষ 1 কোটি টাকা দিয়েছে, খুশিতে স্টক করার কায়দা, কিন্তু টাকা হাতে পাতি না পাতি কাগজ একখানা এসে আগামীকাল কোর্টে হাজির হবেন, কালকে 2 তারিখে বেলা 4টের সময় আপনার ফাঁসি। এই 1 কোটি টাকা পাইয়ে যে খুশি হয়েছিল, ফাঁসিতে সব শেষ করে দিয়েছে না।
ফাঁসিতে সব হাসি কান্না করে দিছে না? কি বলবেন এখন বলেন তো? আপনি কি বলবেন জানি না। আল্লাহ না করুক যদি এমন সিদ্ধান্ত আমার সম্পর্কে হয়, আমি বলবো ওই কোটি টাকাও ছেড়ে দিলাম, আর জীবন ভরে যা ইনকাম করছি সব ছেড়ে দিলাম, আমাকে শুধু জীবনটা ভিক্ষা দেন। বলবেন না? বলবেন না? আমি আল্লাহর কাছে নেকি চাই, নেকিরকে তুচ্ছ করছি না, তবে আল্লাহর কাছে নেকির আগে আমি একটা জিনিস চাই, আল্লাহ জীবনে গুনাহ কম করি নাই, তুমি নেকি দাও না দাও, গুনাহগুলো মাফ করে দাও। একটা গুনার বিনিময়ে জাহান্নামে থাকবেন কতদিন? 7000 বছর। আহা, 7টা বছর জেলে থাকবেন, সেই ভয়তে ইন্ডিয়া চলে গেছেন হিজরত করে পলাইয়ে। 7 বছর বাংলাদেশে জেলে থাকবেন, ওর মধ্যে আগুন দিয়ে পোড়াবে না, সাপ দিয়ে কামড়াবে না, কুত্তো দিয়ে ধাওয়াবে না, বাঘ দিয়ে থাবা থুবো দেবে না, কোনো আলাই বালাই নাই, খালি ওর মধ্যে বসে থেকে জিকির ফিকির করবা, এতেকাপ করবা, বসে বসে আল্লাহ বিল্লি বার খাবা, কামাই রোজগার করা লাগবে না, সব ওর মধ্যে পাবা। এই নিরিবিলি জেলখানায় 7 বছর থাকবো তাই মানিয়ে নিতে পারি না, দেশ বিদেশ পলায় চলিয়ে যাই, আর 7000 বছর জাহান্নামের আগুনে। বিশ্বাস করেন, আল্লাহর কসম, আল্লাহ যদি সত্য হয়, নবী যদি সত্য হয়, আমার ওয়াজ সত্য। একটা গুনার কারণে যুবক পাগলামি করিস না, যদি দুনিয়া মাস ঘুরিয়ে আসতে তালি ভালোরই বুঝতি। আল্লাহ যদি এমন হতো যে বছরে 2 মাস জাহান্নামে থাকবা, পরে 10 মাস দুনিয়ায় থাকবা, তাহলে এটা ভালো বোঝাতো। কিন্তু আল্লাহ তো বড় প্রজ্ঞাবান, আল্লাহ হাকিম, কোন কৌশলে জিনিসটা গোপন রাখছে তা সেই ভালো জানে। দোস্তরে, একটা গুনার কারণে 7000 বছর জাহান্নাম। সগীরা বলেন আর কবিরা বলেন, বড় গুনাহ বলেন আর ছোট গুনাহ বলেন, প্রত্যেকটা গুনাই আল্লাহর নাফরমানি। আর এই নাফরমানির বিনিময় একটা গুনার কারণে 7000 বছর জাহান্নাম। একটু ভয় পান, বুঝে কন নাউজুবিল্লাহ, আর একটু কন নাউজুবিল্লাহ। আল্লাহ আমি পারবো না, আমি এই আগুন সহ্য করতে পারবো না। পারবেন? পারবেন? আল্লাহ ওর কোনো শাস্তি আমি সহ্য করতে পারবো না, তোমার কাছে পায়ে ধরি আল্লাহ, তোমার কুদরতি কদমে পড়ি, আমি সিজদায় পড়ে মাপ চাই, আমাকে ছেড়ে দাও, আমি গুনাহ মাফ করে দাও আমার। 7000 বছর জাহান্নামে একটা গুনার কারণে। আল্লাহু আকবার। তো এর একটা গুনাহ মাফ করে দেয়া মানে কি? 7000 বছর জাহান্নাম থেকে বেঁচে যা। এবার সগীরায়ও 7000, কবিরায়ও 7000। তা পার্থক্য করে লাভ কি? সগীরা আর কবিরা হলো দেখার কারণে ছোট আর বড়, বাকি ক্ষতির দিক দিয়ে দুইটা সমান। আমি উদাহরণে বলে থাকি, এত বড় একটা সাপ, গুক্ষু সাপ, গুক্ষু সাপ কয় তো আমাদের এদিকে? দাঁড়ার সাপ, বিষধর সাপ, কেউটে সাপ, গুক্ষু সাপ, এতে কামড় দিলি দেখছি মানুষ মরে, মরে না? ছোট একটুক একটা কেউটে সাপের বাচ্চা, সে যদি কামড় দেয় তাহলে তো মরে না। ও টুক সাপ বুতি কি হবে? মরে, মরে। মরতে টাইম কি বেশ কম লাগে? বড্ডায় কামড় দিলেও যে টাইমে মরে, ছোটটায় কামড় দিলেও সেই টাইমে। কবিরা গুনায় কামড় দিলেও যে টাইম জাহান্নাম, সগিরা গুনায় কামড় দিলেও সেই টাইম জাহান্নাম। আলহামদুলিল্লাহ।
ফাঁকে ফাঁকে খুশি থেকে বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে কন নাউজুবিল্লাহ। এখন কি খালি কবিরা গুনার থেকে বাঁচতে হবে না সগিরার থেকেও? তো কবিরা গুনার থেকে বাঁচা কিন্তু সহজ। এদিক কবিরা গুনার থেকে বাঁচা সহজ। কবিরা মানে বড়, দেখা যায়। কবিরাটা বড় একটা সাপ কামড় দেওয়ার আগে হাতখানি কুচরে ফনা তোলে। সাপটা বড় হলে তার ফনাটা বড় দেখা যায়। ফনা তুলে একটা কামড় দেওয়ার আগে ফস করে একটা শব্দ করে, এই শব্দটা একটু বড় হয়, কানে আসে, আপনি আত্মরক্ষা করে জাম করে লাফ দিয়ে সরে যেতে পারেন, বাঁচা যায়। কিন্তু ছোট্ট একটুকু একটা সাপ ও বালিশের কোনার মধ্যে গুজিয়ে রয়েছে, জুতোর মাথায় যেয়ে বসে রয়েছে, জাঙ্গির মধ্যে ফেঁসায় রয়েছে, জামার মধ্যে ফেঁসায় গেছে, প্যান্টের তলায় যাইয়া দলা বলায় রয়েছে। এর দেখাও যায় না, ওর ফোঁসও শোনা যায় না, ওর আওয়াজও নাই। ও কোন ফাঁকে মারি দেবে, মারি দিলে তো মরিয়ে যাব। কতক্ষণ কাজেই মারবে আবার একই টাইম। বড্ডায় কামড় দিলেও যে টাইমই মরে, ছোটটায় কামড় দিলেও সেই টাইমই মরে। বড়টারে দেখা যায় লাফ দিয়ে সরা যায়, ছোটটারে দেখা যায় না, বোঝা যায় না, হুশ করে মারিয়ে দিয়ে কোন ফাঁকে সেরে চলে গেছে। উল্লাই কামড়লো নাকি, উল্লাই কামড়াইছে। পরে আস্তে আস্তে দুপুর পর্যন্ত কোনো কিছু, দুপুরের পর মাথা ঘুরোয়, দুপুরের মধ্যে এ তলি তো উল্লাই কামড়াইনি, কি হলো? কয় উজার কাছে নিদি, উজার কাছে নেছে, কয় হয়ে গেছে কাম, কেউ সাপে কামড়াইছে। আমাদের ওই পাশে বড়ফা এক গ্রাম আছে, আমার এক আত্মীয় বেগুন গাছের গোড়া সাফ করতে গেছে, বেগুন গাছের গোড়ার মধ্যে ছোট্ট চিকন সাপ টের পাই নাই, কামড়াইছে, দুপুর পর্যন্ত ভ্রুক্ষেপ করে নাই, দুপুরের পর নড়াচড়া কমে যাচ্ছে, এরপরে মাথা ঘুরোচ্ছে, চোখ গুলায় আসতেছে, রাত্রে উজার কাছে নেছে, নীতি নীতি শেষ। বড় ডালিতে দেখা যাইতো, তারাতে বাঁচত, কামড় দেশে বুঝিয়ে সেই মুহূর্তে তার বিপক্ষে চিকিৎসা টিকিৎসা নিতে পারতো। কথা কোন ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ায় গুনাহ বিভিন্ন প্রকার আছে, তো টোটাল গুনাহকে আমি দুই ভাগ করে দিছি। কথা কি বোঝা গেছে? আসছি এখানে নেকি হবে, নামাজ পড়ছি নেকি হবে, রোজা পড়বো নেকি রাখবো নেকি হবে, টুপি পরবো নেকি হবে, দাড়ি রাখবো নেকি হবে, তিলাওয়াত করবো নেকি হবে, তবলিগি যাবেন নেকি হবে, চরমুনাই যাবেন নেকি হবে, হজ করবেন নেকি হবে, উমরা করবেন নেকি হবে, জাকাত দেবেন নেকি হবে, দান করবেন নেকি হবে, মসজিদ করবেন নেকি হবে, সব নেকি হবে। কিন্তু ফাঁকে ফাঁকে কবিরা আর সগিরায় আমারে কামড়াইতেই তালে আছে। এর হাতের থেকে আত্মরক্ষা একান্ত জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু।